আসসালামু আলাইকুম। আজ আমরা এক্সক্লুসিভ গেইট নিয়ে আলোচনা করব। এক্সক্লুসিভ গেইট এর বাংলা হচ্ছে বিশেষ ধরনের গেট বা বিশেষ গেট। এক্সক্লুসিভ গেট দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে এক্স ওয়ার গেট আর একটা এক্স নর গেট। তো এই ওয়ার গেট আমরা কিন্তু গত ক্লাসে দেখে এসেছি ওয়ার গেট কেমন হয়, নর গেট কেমন হয়। ওকে, তো ওই বেসিকটা কাজে লাগিয়ে আমরা এখন এক্স ওয়ার গেটটা কেমন হয় সেটা দেখব। তোমরা যদি ওয়ার গেট, নর গেট এই গেটগুলো না দেখে থাকো তাহলে আমাদের প্রিভিয়াস লেকচারটা দেখে আসবে অবশ্যই, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। ওকে, এখন এক্স ওয়ার গেট, এক্স হচ্ছে এক্সক্লুসিভের এক্স। ওকে, তাহলে আগে আমরা ওয়ার গেটটা কেমন সেটা দেখি, সেখান থেকে আমরা এক্স ওয়ার গেটের সার্কিট ডায়াগ্রামটা আমরা দেখবো। হ্যাঁ, তাহলে দেখো আমার ওয়ার গেটটা এরকম ছিল, এটা ছিল ওয়ার গেট। ওকে, আমার দুইটা ইনপুট এ আর বি। এখন এক্স ওয়ার গেট হবে একটা বিশেষ চিহ্ন এই গেটের সাথে যুক্ত হবে। বিশেষ চিহ্নটা কেমন? ঠিক এর আগে এরকম একটা বাঁকা দাগ দিয়ে দিবা। এইটা হচ্ছে এক্স ওয়ার গেটের ডায়াগ্রাম। ওকে, আর আমার আউটপুট শুধুমাত্র ওয়াই গেট যদি আমরা ধরি তাহলে আউটপুট এরকম ছিল Y equal A or B. আর যেহেতু এটা এক্সক্লুসিভ বা বিশেষ ধরনের গেট এবং সেজন্য আমরা এখানে একটা এরকম চিহ্ন দিয়েছি, তাই এই ওয়ারের সাথেও আমরা একটা বিশেষ চিহ্ন দেব, সেটাকে আমরা এই চিহ্ন দিলাম। এটা হচ্ছে একটা বৃত্ত। অর্থাৎ এক্স ওয়ার গেটের আউটপুট সমীকরণটা এরকম, ওয়াই ইকুয়াল এ, এটাকে বলা হয় X O R B, A X O R B. Okay, এখন এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এরকম হয়, এটা হয় হচ্ছে A complement B or A B complement, এটা ভাঙলে এরকম হয়। ওকে, এখন এখান থেকে আমরা এর আউটপুটটা কেমন হবে, অর্থাৎ ইনপুটে আমরা দুইটা যদি জিরো দিই তাহলে আউটপুট কেমন হবে, দুইটায় ওয়ান দিলে কেমন হবে, একটা ওয়ান একটা জিরো দিলে কেমন হবে, এটা আমরা দেখব এই সত্যক সারণী থেকে। ওকে, এখন আমরা দেখো দুইটা ইনপুট এ আর বি নিয়েছি, তারপরে যেহেতু এ কমপ্লিমেন্ট আমাদের সমীকরণে আছে তাই এ কমপ্লিমেন্ট নিয়েছি, বি কমপ্লিমেন্টও আছে এজন্য বি কমপ্লিমেন্ট নিয়েছি, তারপরে এ কমপ্লিমেন্ট বি একসাথে একটা কলামে নিয়েছি, তারপরে এ বি কমপ্লিমেন্ট একটা কলামে নিয়েছি, তারপরে সর্বশেষ এটা হচ্ছে আমার আউটপুট। ঠিক এইটা হচ্ছে বেসিক নিয়ম এর আউটপুটটা বের করার। তাহলে এখানে আমরা আগে ইনপুটগুলো কিভাবে বসাতে হয় সেটা বসিয়ে নিই। তো ইনপুট দুইটা ইনপুট হলে তার চারটা কম্বিনেশন হয়। দেখো বসানোর নিয়ম আমরা আগের দিন দেখাইছিলাম, আজকেও বলি যে সর্বশেষ ইনপুটটা একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, এভাবে খুব সহজেই দ্রুত বসানো যায়। তারপরের কলামে হবে দুইটা জিরো দুইটা ওয়ান, এভাবে যদি আরও থাকতো তাহলে আমরা আরও বসাতাম। এরপরে যদি আরও একটা কলাম থাকতো, অর্থাৎ তিনটা ইনপুট নিলে এরপরে হতো চারটা জিরো চারটা ওয়ান, এভাবে সাজাতে হয়। হ্যাঁ, ওকে, এখন দেখো এ এর মান কত? জিরো, তাহলে এ কমপ্লিমেন্টের মান হবে ওয়ান। কমপ্লিমেন্ট মানে কি? সেটাকে উল্টিয়ে দেওয়া। ওকে, তারপরে দেখো এর এখানে কত আছে? জিরো, তাহলে এ কমপ্লিমেন্ট হবে ওয়ান। এর এখানে আছে ওয়ান, তাহলে এ কমপ্লিমেন্ট হবে জিরো। এর এখানে আছে ওয়ান, এটা জিরো। একইভাবে এখানে বি আছে জিরো, তাহলে বি কমপ্লিমেন্ট হবে ওয়ান, বি আছে ওয়ান, বি কমপ্লিমেন্ট হবে জিরো, জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে। ওকে, এটা আমরা আমাদের বেসিক থেকে লিখবো, নট গেটের কাজ এটা। এরপরে দেখো A complement and B. Okay, তাহলে এইখানে আমরা আমাদের যে এর আগের ভিডিওটা ছিল সেখানে অ্যান্ড গেটে দুইটা জিরো হলে কেমন হয়, দুইটা ওয়ান হলে কেমন হয়, একটা জিরো একটা ওয়ান হলে কেমন হয়, এটা আমরা দেখেছিলাম। তো দেখো এ কমপ্লিমেন্ট আছে ওয়ান, বি আছে জিরো, ওয়ান আর জিরো যদি আমরা অ্যান্ড করি তাহলে জিরো হয়। তোমরা এইভাবে মনে রাখতে পারো যে এটা কিভাবে আছে গুণ আকারে, তাহলে ওয়ান আর জিরো গুণ করলে জিরো হয়। ওকে, তারপরে এখানে দেখো এ কমপ্লিমেন্ট বি মানে এই কলাম আর এই কলামের গুণ হবে। তারপরে আছে ওয়ান আর ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়, বা ওয়ান আর ওয়ান অ্যান্ড করলে ওয়ান হয়। অ্যান্ড গেটে আমরা দেখেছিলাম দুইটাই যদি ওয়ান হয় তাহলে আউটপুট ওয়ান হয়, আর না হলে আউটপুট জিরো হয়। তাহলে দেখো এখানে দুইটা জিরো আছে, জিরো হবে, একটা ওয়ান আছে, একটা জিরো, জিরো পেলে জিরো হবে। ওকে, এরপর আছে এ বি কমপ্লিমেন্ট, এ হচ্ছে এইটা আর বি কমপ্লিমেন্ট এটা, তার মানে আমার এই প্রথম কলামের সাথে এই চতুর্থ কলামটার গুণ হবে। তাহলে দেখো প্রথমে আছে জিরো আর ওয়ান, তাহলে জিরো হবে, তারপরে আছে জিরো আর জিরো, জিরো হবে, তারপরে আছে ওয়ান আর ওয়ান, দুইটা ওয়ান হলে শুধুমাত্র ওয়ান হয়, বাকি ক্ষেত্রে জিরো হয়। এখানে আছে ওয়ান, এখানে আছে জিরো, তাহলে এখানে কি হবে? জিরো হবে। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে এখানে দেখো A complement B or A B complement, or মানে হচ্ছে প্লাস, তার মানে এই কলাম আর এই কলাম ওয়ার আকার আকারে আছে অথবা বলা যায় যোগ আকারে আছে। তো ওয়ার গেটের আউটপুট আমাদের এরকম ছিল যে যদি কোনো একটা ইনপুটে ওয়ান পাওয়া যায় তাহলে আউটপুটে ওয়ান পাওয়া যাবে। ওকে, তাহলে এরকম ছিল, দেখো এখানে দুইটা জিরো জিরো পেয়েছিলাম, তারপরে একটা ওয়ান একটা জিরো ওয়ান পাবো ওয়ার গেট করলে, ওয়ান মানে কি প্লাস, হ্যাঁ ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান হয়। আবার এইখানেও জিরো আছে ওয়ান আছে, তাহলে ওয়ান পাবো। তারপরে দেখো দুইটাই জিরো আছে, দুইটা জিরো যদি আমরা ওয়ান ওয়ার করি তাহলে জিরো পাই। তোমাদের এটা বুঝতে হলে অবশ্যই OR gate, AND gate, not gate এটা বুঝে আসতে হবে। যদি ওই ক্লাসটা না দেখে থাকো তাহলে আমাদের আগের ক্লাসটা অবশ্যই দেখে তারপরে এটা দেখা শুরু করো, তাহলে বুঝতে সুবিধা হবে। ওকে, তাহলে দেখো অলরেডি আমরা এই যে আউটপুটটা পেয়ে গেছি। আউটপুটটা কি? আউটপুট হচ্ছে প্রথমটা জিরো ছিল, তারপরেরটা জিরো, লাস্টেরটা জিরো, মাঝখানে দুইটা ওয়ান। আমাদের ইনপুট কিন্তু ছিল শুধুমাত্র এ আর বি, আর এইগুলো হচ্ছে আমরা এইটা বের করার জন্য ভেঙে ভেঙে লিখেছি। তাহলে ইনপুটের দিকে তাকাই, দেখো দুইটা জিরো আউটপুট পেয়েছি জিরো, একটা জিরো একটা ওয়ান আউটপুট ওয়ান পেয়েছি, একটা ওয়ান একটা জিরো আউটপুট ওয়ান পেয়েছি, আবার দুইটা ওয়ান আউটপুট জিরো পেয়েছি। তো এখান থেকে আমরা সহজে বলতে পারি যে এত কিছু আমি আমার করতে বেশি সময় লাগবে, এটা হচ্ছে আমার বোঝার ক্ষেত্রে আমাদের এভাবে ভেঙে ভেঙে লিখতে হয়, কিভাবে আমি পেলাম সেটা বুঝতে পারলাম, এটা হচ্ছে বেসিক ভিডিও। কিন্তু তুমি যদি খুব শর্ট টাইমে করতে চাও তাহলে এই কলাম এই কলাম এই মাঝখানে চারটা কলাম করার দরকার নাই, তুমি এখান থেকে মুখস্থ আকারে বলে দিতে পারো যে আউটপুট কখন ওয়ান হবে। দেখো এই লাইনে ওয়ান, এখানে একটা জিরো একটা ওয়ান, আবার এখানে ওয়ান আছে, এখানে একটা জিরো একটা ওয়ান একটা জিরো, অর্থাৎ ইনপুট যদি ভিন্ন হয়, দেখো এ জিরো বি ওয়ান, আবার এ ওয়ান বি জিরো, অর্থাৎ ইনপুট ভিন্ন হয়েছে, ইনপুট ভিন্ন হলে ওয়ান হয়। আর ইনপুট যখন একই রকম, দেখো এই দুইটাই জিরো একই রকম, তাহলে জিরো হয়েছে, এ ও ওয়ান বি ও ওয়ান একই রকম, আউটপুট জিরো হয়েছে। তাহলে তোমাদের এক্স ওয়ার গেটে এটুকু মনে রাখতে হবে যে যদি ইনপুট ভিন্ন টাইপের হয় তাহলে আউটপুট ওয়ান হয়, আর ইনপুট যদি একই ধরনের হয় তাহলে আউটপুট জিরো হয়। এই এক্স ওয়ার গেটের যে সত্যক সারণী, এটা হচ্ছে একদম ভেঙে ভেঙে আমরা করলাম, আর সহজে আমরা আরও একটা সত্যক সারণী এখানে এই চারটা কলাম বাদ দিয়ে দেখাতে পারি, সেটা আমরা এখন দেখাবো। দেখো আমরা এক্স ওয়ার গেটের আরও একটা সত্যক সারণী এখানে অলরেডি তৈরি করেছি। এখানে আমরা কিন্তু এই মাঝখানে চারটা যে কলাম ছিল এই চারটা কলাম বাদে শুধুমাত্র দুইটা ইনপুট আর একটা আউটপুটের জন্য কলাম নিয়েছি। তো আমরা কিন্তু এখানে জানি যখনই ইনপুট ভিন্ন হয় তখন আউটপুট ওয়ান হয়, তাহলে এখানে একটা ওয়ান, এখানেও দেখো ইনপুট ভিন্ন হয়, এটা ওয়ান এটা জিরো, তাহলে এটাও ওয়ান হবে। আর ইনপুট যদি একই রকম হয়, দেখো দুইটাই জিরো, তাহলে আউটপুটও জিরো হবে। ইনপুট একই রকম দুইটাই ওয়ান, আউটপুট কী হবে জিরো। তাহলে তোমাদের যখন পরীক্ষায় আসবে তখন তোমরা কিন্তু এক্স ওয়ার গেটের সত্যক সারণী এইটা আঁকার চেষ্টা করবা। এখন আমরা যাব এক্সক্লুসিভ নর গেটে। ওকে, তো যেহেতু এক্সক্লুসিভ অর গেট তোমরা বুঝতে পেরেছো, এখন এক্সক্লুসিভ নর গেটটা খুবই সহজ। তাহলে দেখো আমরা এখানে এক্স নর গেট এই একই পেজে দেখাই দিই, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো এই যে এক্স ওয়ার গেট ছিল, এখানে এক্স নর গেট, এই নর মানেই হচ্ছে এক্স ওয়ার গেটের উপরে একটা কমপ্লিমেন্ট, বা এক্স ওয়ার গেটের সাথে যদি একটা not গেট যুক্ত করে দিই তাহলে এক্স নর গেট হয়। ওই যে ওয়ার গেটের সাথে যেরকম not গেট যুক্ত করলে নর গেট হয়, তারপরে অ্যান্ড গেটের সাথে not গেট যুক্ত করলে ন্যান্ড গেট হয়, ঠিক সেরকম। তাহলে আমাদের এক্স ওয়ার গেটটা এরকম ছিল, এরকম। এখানে যদি আমি একটা বৃত্ত নিই তাহলে এটা নট যুক্ত হয়ে গেল। তাহলে এইটা হচ্ছে আমাদের এক্স নর গেটের ডায়াগ্রাম। ওকে, আর এটা আমার ইনপুট এ আর বি, তাহলে আউটপুট হবে Y equal A X O R B ছিল এটা, আর এই নট গেটের জন্য এর উপরে একটা কমপ্লিমেন্ট চলে আসবে। ওকে, তাহলে দেখো আউটপুটটা কেমন হবে। আউটপুটটা জাস্ট এই যে ওয়ার গেটের যে আউটপুট, এক্স নর গেটের আউটপুটটা ঠিক তার উল্টা হবে, কারণ এক্স নর গেট মানে কি, এক্স ওয়ার গেটের কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে জিরো হলে ওয়ান হবে, ওয়ান হলে জিরো। তাহলে আমি যদি এখানে লিখি Y equal A X O R B, তার উপরে একটা কমপ্লিমেন্ট, এটা হচ্ছে এক্স নর গেট। ওকে, তাহলে এর আউটপুট হবে এক্স ওয়ার গেটের আউটপুট যেখানে জিরো, এটা হবে ওয়ান, এটা ছিল ওয়ান, এটা জিরো, এটা ছিল ওয়ান, এটা জিরো, এটা ছিল জিরো, এটা ওয়ান, ঠিক এক্স ওয়ার গেটের বিপরীত আউটপুট হবে। তাহলে এখান থেকে আমরা সহজে বলতে পারি যে এক্স নর গেটের ক্ষেত্রে ইনপুট যখন একই রকম আউটপুট ওয়ান, ইনপুট একই রকম আউটপুট ওয়ান, আর ইনপুট যখন ভিন্ন আউটপুট তখন জিরো।
এখন আমরা এক্স নর গেটের সত্যক সারণীটা এত বড় না করে এরকম এক্স ওয়ার গেটের যেরকম ছোট একটা সত্যক সারণী দেখেছিলাম, ঠিক ওরকম ছোট একটা সত্যক সারণী দেখবো, যেটা তোমাদের পরীক্ষার খাতায় তোমরা এটা দেখেই আঁকানো শিখবে। ওকে, এখানে আমরা এক্স নর গেটের আরেকটা সত্যক সারণী নিয়েছি, ছোট সত্যক সারণী। এখানে শুধুমাত্র ইনপুটের দুইটা কলাম এবং আউটপুটের একটা কলাম নিয়েছি। তো আমরা জানি এক্স নর গেটের ক্ষেত্রে ইনপুট যখন একই রকম হয় আউটপুট তখন ওয়ান হয়, ইনপুট একই রকম আউটপুট ওয়ান হবে, আর ইনপুট যদি ভিন্ন রকম হয় তাহলে আউটপুট জিরো হবে। ওকে, ধন্যবাদ। এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে বা বুঝতে অনেক সহজ হয় তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্টস করে অন্যদের সামনে এই ভিডিওটা যাওয়ার ব্যবস্থা করে দিবা। ধন্যবাদ সবাইকে।